শালার এত গরম, এই গরমে পুলায় জান বাড়াইয়া যাইতেছে পুরা।
চাচা, কি হয়েছে? মির্কি বাড়ানো নাকি আপনার?
কিসের মির্কি বেড়াম হয়েছে দেখোস না, এই গরমের ঠেলায় নিচে আসছিলাম, নিচে কোনো বাতাস নাই, হ্যাঁ আমি ছাদে আইছি, এই ছাদেও গরমে আর কুলাইতেছে না।
গরম ধরবো না।
কে গরম দেবো কে?
মমতা সাফা যে কট খাইছে।
কেরা কট খাইছে?
মমতা সাফা।
মমতা জাফা কট খাইছে?
হ্যাঁ।
এই জন্যই তো এত গরম, গরমে তো কুলাইতেছে না রে। হ্যাঁ, তাহলে এই মমতা জাফা কনে?
জেলখানায়।
জেলখানায়? আমার তো জেলখানার পুলিশের হাতে ভালোই সম্পর্ক আছে।
রিমান্ডে দিছে।
একটু ফোনটা দে দেখি, গরমে আর কুলায় না। দে আমার কাছে দে ফোন। হ্যাঁ, এই তো ব্যাকের নাম্বারে আমার কাছে আছে। এই যে পরিমণির নাম্বার, শেখ হাসিনার নাম্বার, ওবায়দুল কাদেরের নাম্বার। হ্যাঁ, এই তো বাড়াইছে। হ্যাঁ, এটা হলো আমাদের কি মমতাজ আফার নাম্বার। দাঁড়া, ফোন দিয়ে দেখি। এই হ্যালো, এই হ্যালো, মমতাজ আফা, মমতাজ আফা, ভালো করে বাতাস দে। হ্যাঁ হ্যাঁ, ও মমতাজ আফা না, আপনি কারা? ও আপনি পুলিশ জেলখানার। আমি একটু মমতাজ আফারে ফোন দিছিলাম, একটু ড্যান্সে দেখা যাবো কিনা। ও দেওয়া যাইব, দেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যালো, হ্যাঁ মমতাজ আফা, হ্যাঁ আমি আপনারই ফোন দিছি। হ্যাঁ গো, তা আপনার কি খবর? আপনি এই যে আটকা পড়ছেন, ধরা পড়ার পর থেকে এই যে বাংলাদেশে গরমে কুলায় না, কারেন্ট ঠিক মতো থাকতেছে না। ও আপনি নাই দেখে আরে কি কমু, আপনি চইলা যাওয়ার পর থেকে এমন অবস্থা, গরমে আর কুলাইতেছে না। হা, আর ভাল লাগে না, গরম শুধু আর গরম, এখন কি করা যায়? ও আপনি দুর্নীতির সাথে আছিলেন, এই জন্যেই তো আপনি ধরছে। এখন তা আপনার কি খবর, কি অবস্থা? ও সকাল বিকাল ডিম দেয়, ডিম তো ভালো জিনিস, ডিম খেলেই শরীরে পুষ্টি আহে, শক্তি বাড়ে, একবারে শরীর তরতাজা থাকে। ডিম সকালে দুপুরে বিকালে তিন বেলা দিবার কবেন। ও ডিম কি হাতে মুখে না দিয়া নিচ দিয়া দেয়, তেলি শক্তির কাম সারছে, তেলি আর শক্তি না, একবারে ও একবারে অরিজিনালটা হয়ে যাবো গা। তাই আহারে এরকম কষ্ট দিতেছে, দিব না কে? এই যে এত দুর্নীতি করছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই দুর্নীতির কারণেই এই তোমার এখন এরকম ধরছে। আর যদি না করতা, হ্যাঁ তুমি এই যে সংসদে বৈশা বৈশা, আরে তোমার কত কথাটা মনে পড়ে, তুমি সংসদে, আমাদের সংসদে একজন মানুষ ছিল না এই গান শোনাবার, তুমি একমাত্র শুনাইছাও। তুমি সেই ব্যক্তি, কি সুন্দর সুন্দর গান গাইছাও। তুমি সব কিতাবাদি সব পড়া শেষ করে ফেলাইছিলে। তুমি সিয়াসিত্তার 6টা কিতাব মুখস্থ তোমার একবারে। তুমি এমন আলেমা, আবার তুমি সংসদে কি সুন্দর গান গাইতা। আর তোমার এই কট খাওয়ার পর থেকে আমার ভাতিজা দেখি মাঝে মাঝে একটা গান গায়, কি গান জানি?
বুকটা ফাইটটা যায়, আমার দিলটা ফাইটটা যায়,
ও আমার, হ্যাঁ ওই যে আমার ভাতিজা গান গাইতেছে যে ফাইটটা যায় দিলটা ফাইটটা যায়, মমতাজ আফা যখন আমার বাড়ির সামনে দিয়া জেলখানায় হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়।
ও বুকটা ফাইটটা যায়।
আহ, তোমার এই গান আমার শুনলি দিল সবসময় ভইরা যাইতো, আজকে তোমার এই আটকায় দিছে। জায়গা আমি দেখি তোমার জন্য কিছু করা পারি কিনা। হয়তো আমি আবার তোমার ফোন দিমুনি, দেখা যাক। তুমি কিন্তু আমার ফোন ধইরো, দেখা যাক আমি জেলখানার পুলিশের সাথে কথা বলি, দেখি তোমার কিছু করা যায় কিনা, ডিম কুমান যায় কিনা। ঠিক আছে, আজকের মতো ফোন রাখি, তুমি আবার ফোন ধইরো আমার। হ্যাঁ।